শুরু হয়ে গেছে বাঙালির শ্রেষ্ঠ দুর্গোৎসব। আমরা Pankaj's Creation-এর পক্ষ থেকে ইতিমধ্যে পুজো পরিক্রমা শুরু করেছি। এই ভিডিওতেও আমরা মালদা শিবাজী সংঘ, অনীক সংঘ এবং বিবেকানন্দ ক্রীড়া চক্রের পুজো তুলে ধরেছি। শিবাজী সংঘের এবারের থিম ডাকঘর। পুরনো স্মৃতি তুলে ধরে চমক সৃষ্টি করেছে তারা। মালদা অনীক সংঘের পুজোয় দেখা মিলবে ময়ূর বনের। ময়ূর পুচ্ছের আদলে গোটা মণ্ডপ সাজানো হয়েছে। বিবেকানন্দ ক্রীড়া চক্রের পুজোয় তুলে ধরা হয়েছে নিঃসঙ্গ জীবন, অর্থাৎ বয়স হয়ে গেলে বাবা মা যে নিঃসঙ্গ হয়ে পড়েন সেই চিত্র তুলে ধরা হয়েছে।